ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নেত্রকোনার ৫টি সংসদীয় আসনে বিএনপি, জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দলের মোট ৩০ জন প্রার্থী তাদের মনোনয়নপত্র দাখিল করেছেন। সোমবার সকাল ১০টা থেকে বিকাল ৫টা পর্যন্ত নেত্রকোনা জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তা এবং ১০ উপজেলার সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে এ মনোনয়নপত্র জমা দেন প্রার্থীরা। এ সময় দলের নেতাকর্মীদের নিয়ে প্রার্থীরা উৎসবমুখর পরিবেশে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে আসেন। অনেক স্থানে দেখা যায়, বিএনপির মনোনীত প্রার্থীরা আচরণবিধিতে পাঁচজন ব্যক্তি নিয়ে মনোনয়নপত্র জমা দানের কথা থাকলেও সেটি লঙ্ঘন করে মনোনয়নপত্র জমা দিয়েছেন। নেত্রকোনা জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয় সূত্রে প্রাথমিকভাবে জানা গেছে, গতকাল পর্যন্ত ৪২ জন মনোনয়নপত্র সংগ্রহ করলেও শেষ দিন পর্যন্ত পাঁচটি সংসদীয় আসনে বিভিন্ন রাজনৈতিক দলের ৩০ জন প্রার্থী তাদের মনোনয়ন ফর্ম জমা দিয়েছেন। তাদের মধ্যে নেত্রকোনা ১ কলমাকান্দা দুর্গাপুর আসনে সাতজন প্রার্থী, নেত্রকোনা ২ সদর বারহাট্টা আসনে সাতজন প্রার্থী, নেত্রকোনা ৩ আটপাড়া কেন্দুয়া আসনে ছয়জন প্রার্থী, নেত্রকোনা ৪ মদন মোহনগঞ্জ ও খালিয়াজুড়ি আসনে ছয়জন প্রার্থী ও নেত্রকোনা ৫ পূর্বধলা আসনে চারজন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। তাদের মধ্যে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নেত্রকোনা ৩ আসনে নেত্রকোনা জেলা বিএনপির সাবেক সহসভাপতি দেলোয়ার হোসেন ভূঁইয়া স্বতন্ত্র প্রার্থী হিসেবে তার মনোনয়নপত্র জমা দিয়েছেন এবং নেত্রকোনা ১ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা আদাবর থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক লুৎফুর রহমান খান ডিপটি মনোনয়নপত্র জমা দিয়েছেন। মনোনয়নপত্র জমা প্রদানের মধ্যে উল্লেখযোগ্য হলেন নেত্রকোনা ১ আসনে বিএনপির পক্ষ থেকে দলীয় মনোনয়নপত্র জমা দিয়েছেন কেন্দ্রীয় বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল ও নেত্রকোনা ৪ আসন থেকে বিএনপির দলীয় মনোনয়নপত্র জমা দিয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। Netrakona Times news desk.